তো আজকে আমি তোমাদের দেখাবো যে আসামের বইগুলো কেমন হয় বা পড়াগুলো কেমন হয়, সেটা পুরোটাই তোমাদের দেখাবো লাস্টে। তো ভিডিওটা সন্ধ্যার থেকে শুরু করছি, সন্ধ্যাবাতি দিচ্ছি এখন আমি। সন্ধ্যা হয়ে গেছে, ছেলেকে কিন্তু টিউশন পড়ানো হয়ে গেছে, ছুটি দিয়ে দিল। তো এখন আমি সন্ধ্যাবাতিটা দিয়ে নিচ্ছি। তো ছেলেকে ওইদিকে বসিয়ে রেখেছি যে আমি সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে তোমাকে কিছু খেতে দেবো। দেখো সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, তারপরে যাব দোকানে। এখন ছেলেকে আমি দুধটা গরম করবো একটু পরে। তো দেখলাম বিস্কুট নেই, তো ভাবলাম দোকানে যাব, তো গিয়ে বিস্কুটটা আনবো, তারপরে ছেলেকে খেতে দিব। তো তার আগে কয়টা জামা কাপড় ছিল সেগুলো একটু ভাঁজ করে নিলাম। তো আমি আগেই এইগুলো কিন্তু ভাঁজ করে নিই দুপুরে, যেহেতু আজকে টিউশন চলে এসেছিলো তার জন্য আর ভাঁজ করতে পারিনি, দেরি হয়ে গেছিলো একটু দুপুরে ঘুম থেকে উঠতে। তো এখন আমি সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে, আর এই যে অভির জিন্সটাও ধুয়ে দিয়েছিলাম আর আমার জিন্সটাও ধুয়ে দিয়েছিলাম, যেহেতু সময় পাই না, তো এই স্কুল বন্ধ ছিল রবিবার, সেই কারণে সব কিছু ধুয়ে দিয়েছি। আরও অনেক কিছু ধোয়া বাকি আছে, সেইগুলো পরের দিন ধুয়ে দেবো। তো এখন শোকেসে ভরে রাখলাম, ভরে রাখার পরে এইদিকে দেখো ছেলেকে টিউশন ছুটি দিয়ে দিয়েছে বললামই। তো এখন বসিয়ে রেখেছি, একটু পরে খাওয়ার হয়ে গেলে তারপরে আমি তোমাদের সব দেখাবো। তো এখন দুধটা জাল করে নিচ্ছি, দুধটা জাল করে তারপরে যাব দোকানে। তো দুধটা জাল করা কি জাল করাই থাকে, সন্ধ্যার দিকে আমি একটু গরম করে নিই, যেহেতু এখন গরম পড়ে গেছে নাহলে নষ্ট হয়ে যাবে। তো একটু হালকা করে গরম করে নিলাম, গরম করে নেওয়ার পরে এখন আমরা যাব দোকানে। এই পাশেই দোকান আছে, সেখানে যাব, যেহেতু বাড়ির যে দোকানটা সেই দোকানটা এখন বন্ধ, সেই কারণে পাশের দোকানেই যেতে হবে।
একটু দোকানে গিয়েছিলাম, যেহেতু আমুল শেষ হয়ে গেছে তো তো অভির আনতে দেরি হবে, তো সেই জন্য আমি একটা ছোটো আমুলের প্যাকেট নিয়ে আসলাম, চানাচুর, বিস্কুট আর কেক। তো এখন আমি চা বানাবো। সুদীপ্তকে তো দেখলেই দুধটা আমি জাল করে রেখেছি, ওকে দুধটা দিয়ে দিব। আমি একটা চা বানিয়ে নিচ্ছি। পাশের দোকান না থাকলে দেখো কত কষ্ট।
হুম হুম।
ওকে আগে দুধটা দিয়ে দিই, তারপরে আমি চা বানাবো। গরম আছে, হ্যাঁ বিস্কুটটা খুলে দিই।
সকাল সকালে খাম, ঠিক আছে?
কমপ্লিট চা বানানো। আর এদিকে আমার ছেলে দেবে কী করছে, কেক খাওয়া কমপ্লিট, নিজে নিজে সব করবে। ওই যে আর টুল, ওই টুল ওর বাহন, টুল দিয়ে ও সব কিছু করে। তখন আমি চাটা খেয়ে নিই, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চা খেয়ে ছেলেকে আমি বই পড়াবো।
কিন্তু কমপ্লিট। এখন আমি সুদীপ্তকে পড়তে বসিয়েছি, একটু পড়াবো, বেশি শরীরটা ভালো লাগছে না। পড়ো তো তুমি এবিসিডি দেখে শুনে।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. মানে Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, January, February, March, April, May, June, July, August, September, October, November, December, October,
সোমবার, রবি, সোমবার মঙ্গলবার বলো তো দেখি।
সোমবার, মঙ্গলবার, বুধবার, মঙ্গলবার,
বৃহস্পতিবার দেখি। দেখো সুদীপ্ত আমাদের লিখছে। একটা সমস্যা হয়ে যায় আমার পড়াতে, অ্যাসামিসে পড়াতে হয়।
মা
দেখো যেমন আমরা মনে করো একটা ঠিক আছে, দুই তিন বলি না, এখানে তিন চারি পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, মানে এই জায়গার উচ্চারণগুলো আমার কেমন লাগে, সব অ্যাসামিসে পড়ায়, ঠিক আছে।
সাত
আর ইংলিশগুলো তো ঠিকই আছে, ইংলিশ তো সব জায়গায় এক হবে। আমার যেমন অ্যাসামিসটা পড়াতে একটু কষ্ট হয়, দাঁড়াও অকার আকার দাঁড়াও।
দেখো
আর আমার পড়াতে কষ্ট হয় হিন্দিটা। হিন্দিটা যেহেতু আমি কোনোদিনও পড়িনি ছোটোর থেকে, তো সেই কারণে হিন্দি পড়াতে খুব কষ্ট হয় আমার। তাই ইউটিউবে দেখে দেখে শিখছি। সুদীপ তো লিখতেও মানে মোটামুটি হিন্দিটা শিখে গেছে। হিন্দি কপিটা কই, আচ্ছা দেখো না দেরি আছে আর একটু। আবার হিন্দিগুলো কিন্তু সুন্দরই লিখতে পারে মোটামুটি।
আকার আকার
আর এইগুলো যে কালকে কী করেছিস তুই, এগুলো ঠিক করতে লাগবে, এইগুলো হোমওয়ার্ক দিয়েছে।
রবার্ট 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 রবার্ট।
আর এই যে বই দেখলেই তো আমার মাথা গরম হয়ে যায়। দাঁড়াও, এতগুলো বই ওর এই প্রথমবার স্কুলেই দশটা বই দিয়েছে।